আজকের ভিডিওতে একটি রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এর আগের ভিডিওতে আমি অনেক রচনা নিয়ে আলোচনা করেছি, যেগুলো তোমাদের নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে রচনাগুলো লিখে নিও খাতায়। তো দেখো, আজকে শুরু করি পরিবেশ দূষণ ও তার প্রতিকার। জীবনের সার্থকতা পরিবেশ নির্ভর, নির্মল অঙ্গনে সব কিছু মনোহর। প্রথম পয়েন্ট হচ্ছে পরিবেশ কি? গাছপালা, পশু পাখি, বন্যপ্রাণী, মাছ, কীটপতঙ্গ, আলো, শব্দ, উত্তাপ, জল, বায়ু, মাটি এবং সর্বোপরি মানুষের তৈরি ঘরবাড়ি, রাস্তাঘাট, কলকারখানা, এসবকেই এক কথায় পরিবেশ বলা হয়। কিন্তু যন্ত্রযুগের বিষ বাষ্পে এবং নগরকেন্দ্রিক সভ্যতার অভিঘাতে এই পরিবেশ ধীরে ধীরে দূষিত হচ্ছে। বিষিয়ে উঠছে বায়ু, নিভে যেতে বসেছে সভ্যতার আলো। এরপরে পড়ব আমরা পরিবেশ দূষণের প্রকারভেদ, অর্থাৎ পরিবেশ দূষণকে কয় ভাগে ভাগ করা যেতে পারে। পরিবেশ হলো চারপাশের জাগতিক পরিস্থিতি। বিভিন্ন কারণে এই পরিবেশ দূষিত হয়। এই পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা যায়, যেমন দেখো, প্রথম বায়ু দূষণ, জলদূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ এবং সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ দূষণ। এই দূষণগুলি নিয়ে এবার আমরা একটু একটু করে আলোচনা করব। প্রথমে আছে দেখো বায়ু দূষণ। বর্তমান বিশ্বে নানাবিধ মরণাস্ত্র, নানা ধরনের পারমাণবিক পরীক্ষা ও বিস্ফোরণের তেজস্ক্রিয় রশ্মি ও তেজস্ক্রিয় কণা, শিল্প কারখানায় জ্বালানো গ্যাস ও আবর্জনা, যানবাহনের জ্বালানির দ্বারা বায়ু বিষাক্ত ও দূষিত হয়ে পড়েছে। এরপর পয়েন্ট জলদূষণ। আজকের দিনে জলদূষণ এক ভয়ঙ্কর সমস্যা। কলকারখানায় দূষিত বর্জ্য পদার্থ দ্বারা পানীয় জল সরবরাহের উৎসগুলো দূষিত হচ্ছে। এর ফলে মানুষ ও জলপ্রাণীর প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। পরের পয়েন্ট পড়ব আমরা মৃত্তিকা দূষণ।
কৃষি ও শিল্প বিপ্লবই হল ভূমি দূষণের কারণ বা মৃত্তিকা দূষণের কারণ। চাষের জমিতে নানা রকম রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ প্রয়োগের ফলে ভূমি বা মাটি বা মৃত্তিকা দূষিত হচ্ছে। শিল্প কারখানার বর্জ্য পদার্থ ও শহর এলাকার আবর্জনার স্তূপ পচে মাটি দূষিত হচ্ছে। এরপরে পড়ব আমরা শব্দ দূষণ। কলকারখানার শব্দ, যন্ত্রদানবের বিচিত্র হর্ন, বিমানের শব্দ, বাজি পটকার আওয়াজ মারাত্মক আকার ধারণ করে পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে। যানবাহনের বিকট আওয়াজে অনেকে শ্রবণ শক্তি হারাচ্ছে। পরের পয়েন্ট দেখো, সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ দূষণ। সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, অতি পাশ্চাত্য ভাবধারা প্রীতি, সিনেমা, কুরুচিকর পত্রিকা, পুস্তক প্রভৃতি যুবক যুবতীদের এবং বিশেষভাবে ছাত্রছাত্রীদের নৈতিক অধঃপতন ঘটাচ্ছে। দূষণের প্রতিকার। নানান ধরনের পরিবেশ দূষণের হাত থেকে মুক্তির জন্য আজ বিশ্বের সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষদের সচেষ্ট হতে হবে। সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে প্রতিকারের প্রচার বাড়াতে হবে এবং ছাত্রছাত্রীদেরও এ ব্যাপারে সচেতন হতে হবে। সুতরাং আমাদের সবাইকেই সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে এবং ছাত্রছাত্রীদেরকেও এই বিষয়ে সচেষ্ট থাকতে হবে, যাতে পরিবেশ কোনোভাবে দূষিত না হয়। সেটা হতে পারে জল দূষণ, হতে পারে শব্দ দূষণ, হতে পারে মৃত্তিকা দূষণ, হতে পারে সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ দূষণ। সাংস্কৃতিক দূষণ যাতে না ছড়ায় তার জন্য সমস্ত নাগরিক, অভিভাবক, শিক্ষক প্রমুখকে সচেষ্ট হতে হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা যাতে কোনো খারাপ কাজে লিপ্ত না হয়, তাদের মধ্যে যেন সংস্কৃতিটা বজায় থাকে সেই বিষয়ে চেষ্টা করতে হবে আমাদের অভিভাবক, শিক্ষক এবং যারা বয়স্ক নাগরিক আছে তাদের। এর পরের পয়েন্ট দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? রাষ্ট্রসংঘ সার্বিক দূষণ প্রতিকারের জন্য এগিয়ে এসেছে। প্রতি বছর জনগণকে পরিবেশ সচেতন করবার জন্য 5ই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। সেদিন অনেক গাছ লাগানো হয় আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য, আমাদের পরিবেশকে টিকে রাখার জন্য। উপসংহার, আমাদের পরিবেশ যদি মলিনতা মুক্ত হয় তবে পৃথিবীর এই সভ্যতাও সুন্দরভাবে গড়ে উঠবে। এর জন্য চাই সর্বজনীন শিক্ষা ও সচেতনতা। অর্থাৎ আমাদের মধ্যে যদি সচেতনতা বোধ থাকে, সার্বজনীন শিক্ষা যদি অর্জন করতে পারি আমরা, তাহলে পরিবেশ সম্পর্কে আমরা সচেতন হব এবং পরিবেশও সুরক্ষিত হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি কোনো রচনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি সেটা দেওয়ার চেষ্টা করব।